বাংলাদেশে ইন্ডিয়ান ন্যারেটিভ পুরোপুরি পরাস্ত হইছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই প্রজন্ম যতদিন থাকবে ততদিন ইন্ডিয়ান ন্যারেটিভ আর মাথা তুলতে পারবে না কিন্তু ছাত্রদলের পরাজয় কি অবশ্যম্ভাবী ছিল না ছাত্রদল এই নির্বাচনে জিতে যাইতে পারত ডাকসু তাদেরই হইতো হয় নাই কারণ তাদের নির্বুদ্ধিতা রাজনৈতিক অপরিপক্কতা এবং বেকুবের মতো আত্মবিশ্বাসের কারণে তাদের এই বড়ল বিএনপির এই ভরাডুবির পেছনে আছে বিএনপির চেপে বসা কিছু রাজনীতির জ্ঞানহীন মানুষ অপদার্থ মানুষ আমি একসময় দেখাইছিলাম ক্ষমা দেখায় পরিচিত করে দিতে চাই না এরা হাতে ধরে বিএনপিকে তাও একজনকে দেখেন গাডায় শিবিরের ভরা ডুবি হবে তৃতীয় বা চতুর্থ হবে শিবির এরা হইতেছে পলিটিক্যাল অ্যানালিস্ট বিএনপির বুদ্ধিজীবী ভাবেন তাইলে কি অবস্থা বিএনপির নাই বনে শিয়াল রাজা এরাই বলছিল ছাত্রীদের হলে শিবির জিতবে না জিতছে তো বটেই রোকে হলে সাদিক কেয়ামের নাম ঘোষণা হইলে কেমন আনন্দে উল্লাস করে উঠছে ছাত্রীরা দেখেন আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর যখন ছাত্রদলের ছাত্রশিবির ছাত্র সংঘাত শুরু হইল আমি তখন নিজ দায়িত্ব নিয়ে এই দুই দলের ভেতরে সংঘাত বন্ধ করার উদ্যোগ নিয়েছিলাম সেই মিটিংয়ে শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত থাকলেও ছাত্র দল প্রতি হাজির হয় নাই আমি কেন তাদের মধ্যে নেগোসিয়েশনের উদ্যোগ নিয়েছিলাম কারণ আমি সেন্স করতে পারছিলাম বিএনপি মারাত্মক একটা ভুল করতেছে তারা ধীরে ধীরে আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করতেছে আওয়ামী লীগ যা বলতো তাই দিয়ে সে জামাতের বিরোধিতা করতেছে আমি বিএনপির শীর্ষ নেতৃত্বকেও বলছি এইটা ভুল স্ট্র্যাটেজি আমি উনাদের উদাহরণ দিয়ে বলছিলাম ধরেন গোলাম আজম একজন স্বাধীনতা সংগ্রামী ভারতের অটল বিহারী বাজপেয়ের মতো আর কি তাই আপনি জামাতের রাজনৈতিক বিরোধিতা কেমনে করতেন আপনি তো তারে স্বাধীনতা বিরোধী বলতে পারতেন না মুক্তিযুদ্ধ বিরোধী বলতে পারতেন না তো তাহলে অটল বিহারী বাজপেয়ীর মতো যদি গোলাম আজম স্বাধীনতা সংগ্রামী হইতো তাইলে কিভাবে আপনি বিরোধিতা করতেন সেভাবে করেন আমলিক যাবইলা জামাতকে ঘায়ল করতো সেইটা বললে আপনি আমলিক হয়ে যাবেন তাই হইছে আপনি জামাতকে রাজাকার স্বাধীনতা বিরোধী পাকিস্তানবন্দী কিছু বইলাই দমাইতে পারবেন না উল্টা জামাতের লাভ হবে বুঝছে না এর ফলে বিএনপি তার আওয়ামী লীগের ভোট পাইছে আপনি জগন্নাথ হলের ভোটের হিসাব দেখেন দেখেন জগন্নাথ হলের পুরা ভোট মোটামুটি বিএনপি পাইছে তাই না তো তার মানে সে আওয়ামী লীগের ভোটটা নিচ্ছে আর নিজের ভোট হারাই ফেলছে আর জামাত কি করছে যে অ্যান্টি ইন্ডিয়া ভোট ব্যাংক ইন্ট্যাক্ট রেখে সেকুলার ভোট টানার কৌশল নিতে পারছে বিএনপি যতবার মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর এই বলে জামাত শিবিরকে আক্রমণ করবে ততবার জামাতের ইন্ডিয়া ভোট আরো বাড়বে জামাত যে ইন্ডিয়া রাজনীতি সবচেয়ে বড় কামেল এজেন্সি এটা বেশি হবে বাংলাদেশের প্রধান দ্বন্দ্ব দ্বন্দ্ব নিয়ে আমি অনেকবার বলছি এবং আমি এই বিষয়ে বলছিলাম যে বিএনপির এই আওয়ামী মুক্তিযুদ্ধের রাজনীতি পরাজিত হবে আমি বল তো বলছিলাম যত কৌশলী নেন না কেন কোনোটাই কাজে দেবে না কাজে দেয় নাই ভারতীয় বয়ান জয় বাংলা হয়ে গেছে ইন্ডিয়া যে হারছে সেটা নিজুম মজুমদারের আহাজারিতে শুনেন। ইলেকশনের আগে সে বাক্য ঝাড়ি ছিল সে বলছিল যে ওরাও হারবে আপনারাও হারবেন মানে বিএনপি করছে আর কি শুনেন শুধু আপনার বিবেচনার উপর একটু ছেড়ে দেই নাও ইট ইস ইউর কল ইটস ইউর টেক সিদ্ধান্ত আপনার কালকে নির্বাচন প্রশ্নের জবাবটা আপনারাই দিয়ে দেন যদি জামাত শিবির নির্বাচিত হয় হেরে গেছি নরাও আমরাও সম্মিলিতভাবে প্লিজ হেরে যায় না হাসিনা বিরোধী লড়াইে হাসিনা ন্যারেটিভ ভাঙায় বিএনপির কোনো ভূমিকা ছিল না আর কালেকটিভ লড়াইয়ে বিএনপির সংখ্যা ছাড়া কোনো ইন্টেলেকচুয়াল ইনপুট ছিল না এটা সত্য এটা বিএনপির পছন্দ হবে না কিন্তু যাই হোক এটা সত্য এটা বিএনপি বুঝতে পারেনি নিজেও বুঝতে পারেনি জনগণও বুঝতে পারেনি যে বিএনপির ইন্টেলেকচুয়াল ইনপুট নাই পাঁচই আগস্টের পর ক্রেডিট নেওয়ার পালা চলছে কে কত বড় মাস্টার মাইন্ড তার হিসাব করছে এই কাজগুলো আমরা করতাম ন্যারেটিভ বিল্ডিং এটা আমরা করতাম এবং বিএনপি যখন থেকে আমাদের কাছ থেকে দূরে সরে গেছে হিসাব করে দেখেন তখনই বিএনপি দিগ্রান্ত হয়েছে আর জনসমর্থন কমতে শুরু করছে আমি বলতেছি না যে আমাদের জন্যই কমছে বরং কমছে এই কারণেই যে আগে আমরা যে ন্যারেটিভ তৈরি করতাম তো বিএনপির জন্যই করতাম ফ্রি ফ্রি করতাম ডিফেন্ড করতাম তো বিএনপিরেই ফিরি ফিরি এখন তার করি না তাই সব দুর্বলতা ফজাত করে বের হয়ে গেছে বিএনপি জামাতের রাজনৈতিক বিরোধিতা কিভাবে করতে পারতো এই নিয়ে আমার পরের এপিসোড দেখবেন এখন জামাত কইতে পারেন দাদা আপনি এইভাবে স্ট্র্যাটেজি কোয়া দিতেছেন হ্যাঁ ভয় নাই কইয়া দিলেও না ওরা আর যদি শুনেও তাতে আপনাদের ক্ষতি নাই রাজনীতির জ্ঞান বিএনপির লবডাঙ্কা হইলেও ইগো আছে টনটনা ষোলো আনার উপরে আঠারো আনা এখন প্রশ্ন হইলো বিএনপি কেন এই রাজনৈতিক অবস্থান নিল বিএনপি ডরাইতেছে যে ইস্তামপন্থীরা ইমার্স করছে লিগ আর বামেরা না থাকলে সে এটা সামলাইতে পারবে না তারা এটা বুঝেছে ইন্ডিয়া তাই লিগের ভোট তাদের লাগবে কিন্তু সেটা নিতে গিয়া যে নিজের ভোট ব্যাংক দেউলিয়া হয়ে যায় দশ জয় বাংলা হয়ে যাইতেছে তার কোনো খেয়াল নাই রাজনীতিতে পলিটিক্যাল এনিমে বা দুশ্মন সিলেক্ট করতে হয় আওয়ামী লীগ বিএনপি লে মর্যাদাও দিতে চায় নাই সে তার দুশ্মন বানাইছিল জাতীয় পার্টিকে গৃহপালিত দুশ্মন আর কি হাসিনা চলে যাওয়ার পরে বিএনপি চাইছিল প্রথমে যে আওয়ামী লীগ তার দুশ্মন হোক সেই জন্য সে আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি আওয়ামী লীগ দল নিষিদ্ধ হওয়ার পরে সে চাইছে জাতীয় পার্টি তাদের দুশ্মান হোক মানে বিরোধী দল হোক এটাও ইন্ডিয়ার প্রেসক্রিপশন তারা কখনই যায় না জামাত বিরোধী দল হোক এমনকি এনসিপি হোক এখন নিজেরই বিরোধী দল হওয়া লাগবে এখন শিবিরের এই বিজয় ডাকসুতে বিজয় কি অর্থ বহন করে বা এটা কোথায় যাইতে পারে ডাকসুই আগামী সরকারের ছায়া যদি সে রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য তৈরি থাকে উনিশশো একাত্তরের ঠিক আগে আগে তোফেয়াল আহমেদ জিতছিল আসাম তাই তারপরে ডাকসুতে ছাত্র শিবিরের বিজয় এটাই বলতেছে আগামী জাতীয় নির্বাচনে বিএনপির বিজয় এখন অনিশ্চিত এনসিপি আর রাজনীতিতে জায়গা করে নিতে পারবে না তবে ধরেন মুজাহিদুল ইসলাম সেলিমরাও জিতছিল ডাকসুতে মাহমুদুর রহমান মান্নারাও জিতছিল কিন্তু জাসদ বাসদ বা সিপিবি ক্ষমতায় গেছে যায় নাই কেন আর কখন এই ডাকসু আগামীর ক্ষমতার রাস্তা হয়ে ওঠে আর কখন হয় না সেই হিসাবটা জানতে হবে আপনি যদি এই বিজয়কে ক্ষমতা পর্যন্ত নিয়ে যেতে চান প্রত্যেকটা পদক্ষেপ এখন হিসাব কইরা মাইপে ফেলতে হবে আমি বিজয়ের আনন্দে আত্মহরা হইতে নিষেধ করছি কারণ আগামীকাল থেকে শত্রুরা বিপুল বিক্রমে ঝাঁপায় পড়বে আমাদের উপরে প্রচুর টাকা পয়সা নিয়ে বাজেট নিয়ে পুরো সেকুলার স্টাবলিশমেন্ট ঝাঁপায় পড়বে প্রথম আলো ডেলিস্টটা নিয়ে এই লড়াইটা জিততে হবে আমরা এটা সেকুলার স্টাবলিশমেন্ট জানে না আমরা কই দিয়া কেমনে চাপা মেট দিব কিন্তু আমরা দিব এবং আমরা ওদের সাথে আগে আসছি পাতায় পাতায় ফাইনালি বিএনপি ক্ষমতা এটাই আসল পাওয়ার আমার কমেন্ট বক্সে এসে গালি দিয়ে আমার ট্রল কইরা রাজনীতিতে গোল্লা খাইবেন বারে বারে পলিটিক্যাল পাওয়ারটা তৈরি হয় মানুষের অন্তরের খবর জানার মধ্যে দিয়ে আর তার ভিত্তিতে রাজনৈতিক কৌশল তৈরিতে সংখ্যা এখানে কোনো মোটেই গুরুত্বপূর্ণ বিষয় না আমি একজন দুইজন তিনজন চারজন না জন আর আপনারা এক কোটি কিনা কিছু যা আসে না আপনি দশজনের কাছে হেরে যাবেন জাতীয় নির্বাচনে একই ঘটনা ঘটবে তৈরি থাকেন আজকের ডাকসু নির্বাচনের ফলাফল কোন সাধারণ ঘটনা না এটা এক নতুন ইতিহাসের সূচনা এক নতুন দিগন্তের ইশারা যারা মনে করছিল ইসলামপন্থীরা কেবল প্রান্তিক শক্তি তাদের ধারণা ভেঙে চুরমার হয়ে গেছে এই বিজয় প্রমাণ করছে সঠিক ন্যারেটিভ সংগঠনের শক্তি আর জনগণের অন্তরের খোঁজ জানা এই তিনের মিলনেই ভবিষ্যৎ লেখা হয় বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যের বয়ান ধসে পড়ছে সেকুলার স্টাবলিশমেন্ট হতবম্ব হয়ে গেছে কিন্তু এই লড়াই কেবল আজকের বিজয় উদযাপনের মধ্যে সীমাবদ্ধ না এখন থেকে শুরু হবে আসল সংগ্রাম ন্যারেটিভ ধরে রাখা তা আরও বিস্তৃত করা আর জাতীয় রাজনীতির ময়দানে এই বিজয়কে রূপান্তর করা